পুরোপুরি গিফট হিসাবে থাকবে ভাই,
সম্পূর্ণ টাকা ছাড়া আজকে ফোন নিয়ে যাবে, শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
টাকা ছাড়া। যে সর্বোচ্চ শেয়ার করতে একটি স্ক্র্যাচ দেখাতে পারলে 500 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, বক্স চার্জার সহ ফুল ফ্রেশ কন্ডিশনে।
সিঙ্গেল পরিমাণে একটি স্ক্র্যাচ নেই। 8 GB 256 GB variant,
8 GB 256 GB variant, reasonable প্রাইসের ভিতরে অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা হয়েছে, যেহেতু ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট আছে। আর লুক সম্পর্কে তো বলার কিছুই নাই, যে লুকটাও খুবই সুন্দর, বক্স চার্জার সহ 8/128 জিবি। ফুল গিফট ভাই, একদম শেয়ার কমেন্ট করেন ভাই, পুরো বিনামূল্যে আমাদের কাছে এটা পাবেন ভাই, একদম বিনামূল্যে। স্মুথলি আপনি এটা চাইলে ফ্রি ফায়ার, পাবজি সব গেমে এটার ভিতরে খেলতে পারবেন। 500 ডিসকাউন্ট জান আজকে ভাই, জান ভাই, আপনার উপরে আমি ডিসকাউন্ট দিয়ে দিছি অবশ্যই ভাই।
500 ডিসকাউন্ট দিবেন তো আসলে? অবশ্যই দিবেন তো?
যেটা হচ্ছে আপনি হাত দিয়ে বাড়ি টাড়ি মেরে যে কোনো কিছু নিতে পারেন, কিচ্ছু হবে না ফোনে।
আচ্ছা, বাইরে দিলেও ভাঙবে না আর কি। যদি এই গরমের সিজনে আম পারে, আম পারা যাবে?
হ্যাঁ, আমপাড়া ফোন, আমপাড়া ফোন এটা।
আম পারবে তো?
আম কি আপনি নারিকেল পাড়তে পারবেন এটা দিয়ে, অবশ্যই পারা যাবে।
তাই কি নারীকে পারা যাবে তো? স্ন্যাপড্রাগন 855 ইউজ করা হয়েছে এটাতে।
জি, একদম স্মুথলি, দারুণ ফ্ল্যাগশিপ ডিভাইস মানে।
ক্যামেরাটাও কিন্তু দারুণ, একেবারে পানির মতো স্বচ্ছ, কাচের মতো স্বচ্ছ ক্যামেরা। পিছনের লুকিংটাও কিন্তু সুন্দর। এটাও কিন্তু সম্পূর্ণ টাকা ছাড়া আপনারা পেয়ে যাবেন, শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ার করার জন্য।
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। স্মার্টফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি ভিউয়ার্স। আজকে যারা খুবই রিজনেবল প্রাইসে এবং কম দামে মোবাইল ফোন কিনতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে ভিউয়ার্স। আজকে কিন্তু আপনারা মাত্র 5000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনারা 10 থেকে 20,000 টাকা বাজেটের মধ্যে ফোন কিনতে পারবেন। ভিউয়ার্সদের বলবো যে ভিউয়ার্স, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে আপনারা পেয়ে যাবেন এখান থেকে ফোনগুলো খুবই রিজনেবল প্রাইসে এবং কম দামে। তো আজকের ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করলেও কিন্তু আপনারা গিফট পেয়ে যাবেন, ফোন না কিনে কিন্তু ফোন গিফট পেয়ে যাবেন, একেবারে বিনামূল্যে কিন্তু আপনারা আজকে ফোন নেওয়ার সুযোগ আজকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যেই শপটিতে রয়েছি, মিরপুর 2 নাম্বার শপিং সেন্টারের অন্যতম একটি ট্রাস্টেড শপ BS telecom. BS টেলিকমে আপনারা সবসময় আসলে পেয়ে যাবেন আমাদের মুন্না ভাইকে। আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আজকে শুরু দেখা যাচ্ছে যে ভিউয়ার্সদের জন্য অসংখ্য প্রোডাক্ট রয়েছে।
আজকে হিউজ কালেকশন রাখছি আমরা আর কি।
আচ্ছা আচ্ছা, আজকে তো আপনি লাইক কমেন্ট শেয়ার করলে কি করবেন?
আজকে যদি ভাই সর্বোচ্চ যে লাইক করবে, শেয়ার করবে, তার জন্য ভাই একটা আইফোন 5s পুরোপুরি গিফট হিসাবে থাকবে ভাই,
সম্পূর্ণ টাকা ছাড়া আজকে ফোন নিয়ে যাবে, শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
টাকা ছাড়া। যে সর্বোচ্চ শেয়ার করতে হবে, লাইক করতে হবে এবং সাবস্ক্রাইব, কমেন্ট সবই করতে হবে।
আচ্ছা, সে সর্বোচ্চ যে লাইক কমেন্ট শেয়ার করতে পারবে ফার্স্ট পুরস্কার এটা দেওয়া হবে।
জি, তারপরে সেকেন্ড পুরস্কার থাকবে হচ্ছে 4 সিমের একটা বাটন ফোন।
আচ্ছা,
জি জি, একদম 4 সিম, একদম আইফোনের মতন ভাই।
4 সিমের একটা বাটন ফোন। আচ্ছা
এটাতে আপনি যদি লোগো একটু এই আর কি স্টিকার লাগান, তারপর দেখবেন 13 Pro Max হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো আইফোনের, ওকে ওকে, পুরো আইফোনের পুরো ডুপ্লিকেট করেছে এই বাটন ফোনটিতে।
জি
পিছনের লুকিংটা কিন্তু সুন্দর। এটাও কিন্তু সম্পূর্ণ টাকা ছাড়া আপনারা পেয়ে যাবেন, শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ার করার জন্য।
জি,
এটা থাকবে আপনাদের জন্য দ্বিতীয় পুরস্কার। ভাইয়া থার্ডে আপনি কি দিবেন?
থার্ড পুরস্কার যেটা আছে সেটা হচ্ছে স্পিকার থাকবে, এটা ফুল একদম গিফট ভাই, একদম শেয়ার কমেন্ট করেন ভাই, পুরো বিনামূল্যে আমাদের কাছে এটা পাবেন ভাই, একদম বিনামূল্যে।
আচ্ছা, স্পিকার সম্পূর্ণ গিফট করে দিবেন। আচ্ছা ভাইয়া, তাহলে শপে আসবে কিভাবে?
জি, শপে ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের শপের যে অ্যাড্রেসটা, এটা হচ্ছে মিরপুর 2 শপিং সেন্টার। চলে আসবেন আমাদের মার্কেটের লেভেল 5-এ, লিফটের লেভেল 5, ফ্লোর হচ্ছে 6। আর পিছনের লিফট দিয়ে আসলে ডানে চলে আসবেন, ডানে হচ্ছে BS TELECOM. আমি থাকবো শপের ভিতরে এবং আমাদের কাছে হিউজ কালেকশন আছে, সব কালেকশনেরই ফোন আমাদের কাছে আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ফোনগুলো পারচেজ করতে পারবেন।
আচ্ছা ভাই, যদি কেউ কুরিয়ার নিতে চায় তাহলে কিভাবে দিবে?
যদি কুরিয়ারে যদি নেয় ভাই, তাহলে হচ্ছে আমাদের যে নাম্বারটা থাকবে ডিসক্রিপশনে দেওয়া, সেটার ভিতরে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, সেটা হচ্ছে আমাদের কুরিয়ার চার্জটা। বাদ বাকি ফোনটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব আপনার জেলা উপজেলায়, আপনারা ওইটা ওইখানে যাবেন, যে ফোনটা উঠে বাদ বাকি টাকা পেমেন্ট করে নিয়ে নেবেন।
আচ্ছা ভাইয়া, যদি কেউ ভিউয়ার্সরা দেখতে চায় যে ভিতরে ফোন আছে না অন্য কিছু আছে, খুলে দেখতে পারবে?
অবশ্যই ভাই, সে আমাদেরকে শুধু একবার একটু নক করে জানাবে, তো পরবর্তীতে আমরা সেটা বলে দিলে সে খুলে চেক করে তারপর টাকা দিতে পারবে এখানে।
তাহলে শুরুতে ভিউয়ার্সদের জন্য কোনটা দিয়ে দেখাবেন?
ভাই আজকে শুরুতেই একটু মিড রেঞ্জের যে ফোনগুলো আছে ওইগুলোই দেখাবো, যেটা হচ্ছে সবার সামর্থ্যের ভিতরে যেন নিতে পারে আর যেন তারা চালায় একটা হিউজ মজা পায়, সেটা হচ্ছে ভিভো Y93।
আচ্ছা, ভিভো Y93।
জি, রেড কালারের ভিতরে বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি আছে, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আর ঢাকার বাইরে গেলে 10 দিনের সার্ভিস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। একদম ধামাকা অফারে দিয়ে দিব ভাই আজকে এটা।
আচ্ছা, আর এটা কত জিবি ভেরিয়েন্ট?
এটা হচ্ছে 6/128 GB, box charger, full box সবকিছু আছে।
আচ্ছা, সবকিছু অথেন্টিক পেয়ে যাবে।
জি
আচ্ছা, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে, লাইক নিউ কন্ডিশনে আছে।
জি ভাই, এটার প্রাইস দিচ্ছে আজকে অনলি 6000 টাকা, অনলি 6000 টাকায়,
আজকে কত রাখবেন? অনলি 6000 টাকা। যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা।
কেউ দিতে পারবে না এই দামে।
না ভাই, সর্বোচ্চ শেয়ার যে করবে ভাই, সে আমাদেরকে বলবে যে আমরা শেয়ার করছি, লাইক করছি, সাবস্ক্রাইব করছি, তার জন্য আরো ডিসকাউন্ট আছে।
তাহলে কি আরো কমাই দিবেন?
অবশ্যই ভাই আমি কমাই দিব।
শুধু লাইক কমেন্ট শেয়ার করার কারণে আরো কমাই দিবেন?
জি, এক্সট্রা কিন্তু গিফট আছে, লাইক কমেন্ট শেয়ার করার সাথে আপনারা তার সাথেই ফোন পারচেজ করেও ডিসকাউন্ট পাবেন।
ফোন যদি লাইক কমেন্ট শেয়ার করে তারপরে যদি ফোন পারচেজ করে তাও তার জন্য আরো বিশেষ ডিসকাউন্ট থাকবে।
জি,
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী ফোন কোনটা দিয়ে দেখবো?
পরবর্তী ফোন দেখবো হচ্ছে ভিভো Y95, যেটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট আছে পিছনে, 6/128 বক্স চার্জার সহ ফুল বক্স এবং হচ্ছে একদম নিউ ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা, ভিভো Y95।
আর এটার প্রাইস আজকে ধামাকা অফারে দিয়ে দিব 6/128 জিবি।
ওয়াও,
আবার আপনার যে ডিসপ্লেটা ইউজ করছে এটা হচ্ছে 90 হার্জের ডিসপ্লে, যেটা খুবই স্মুথ।
90 হার্টজের রিফ্রেশ দেওয়া আছে এটাতে।
জি, একদম স্মুথলি আপনি এটা চাইলে ফ্রি ফায়ার, পাবজি সব গেমে এটার ভিতরে খেলতে পারবেন।
আচ্ছা, কত রাখবেন আজকে?
আজকে এটার প্রাইস দিচ্ছি অনলি 6500 টাকা ভাইয়া,
মাত্র 6500 টাকা, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
6500 টাকা। জি, একদম ধামাকা অফারে ভাই। আর এটা হচ্ছে ট্রাস্টেড একটা শপ, চাইলে শপ আপনি আমাদের শপ ভিজিট করেও নিতে পারেন বা আপনার অনলাইনের মাধ্যমে নিতে পারেন, বিশেষ করে এতে কোনো ঝামেলা বা কোনো কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দেখা হচ্ছে Oppo A3s, যেটা হচ্ছে ব্লু কালারের। এটা
বর্তমান বাজারে বহুত চাহিদা আছে Oppo A3s এর।
জি Oppo A3s, এটা হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া ফেস লক, 6/128, 5000 mAh battery, box charger সহ।
এইটা একদম স্মুথলি ভাই, একজন রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে, হাত থেকে ফালা টালা যাই করবে ভাই, এটাতে কিচ্ছুই হবে না।
আচ্ছা, আজকে এটা রাখবেন কত?
এটা আজকে রাখতেছি অনলি 6500 টাকা ভাই।
মাত্র 6500 টাকা। ভাই 500 ডিসকাউন্ট করে দেন, করেন ভাই 500 ডিসকাউন্ট, 500 ডিসকাউন্ট।
6500 টাকা। জান ভাই, করে দিছি ভাই, করে দিছি, যান 6000 টাকা। জি, 500 ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 6000 টাকা।
অবশ্যই কিন্তু ভাই ভিডিও দেখে আসতে হবে।
অবশ্যই ভিডিও দেখে প্রমাণ সাবস্ক্রাইব করে প্রমাণ সহ আনবে আমার ভিউয়ার্সরা।
জি জি অবশ্যই।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখবো হচ্ছে Oppo A5s black colour, এটা কালার হিউজ কালার আছে, আপনারা যেই কালারে আমাদের কাছ থেকে নেবেন সব কালারে আমরা দিতে পারবো।
Oppo A5s, পিছনে ফিঙ্গার পেয়ে যাবে।
এটা 6/128 সবগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সবগুলো কালার অ্যাভেলেবল দেওয়া যাবে। আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা ফুল ফ্রেশ কন্ডিশন, আজকে এটা প্রাইস দিচ্ছি অনলি 6400 টাকা।
6400 টাকা।
জি, 6/128 6400 টাকা।
6400 টাকা ভাই, আরো কিছু ডিসকাউন্ট করেন, আরো কিছু ডিসকাউন্ট করেন।
ডিসকাউন্ট করা লাগবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, 200, আরো 200 ডিসকাউন্ট শিওর দিবেন তো?
করা দিলাম, বড় 200 ডিসকাউন্ট। জি জি শিওর, অবশ্যই পাবে ভাই, যেই কয়টা নিবে সব কয়টা দেওয়া যাবে।
সবাই আসলে পাবে তো ইনশাআল্লাহ। তারপর কোনটা দেখবো? তারপর কোনটা দেখবো?
তারপরে দেখবো হচ্ছে Redmi 9A, যেটা হচ্ছে যারা নর্মালি ফ্রি ফায়ার PUBG smoothly খেলতে চাচ্ছেন তারা নিতে পারেন Redmi 9A, full fresh কন্ডিশনে ব্ল্যাক কালার।
আচ্ছা, Redmi 9A।
আর এটার লুক সম্পর্কে যদি বলি, এটা খুবই সুন্দর একটা গর্জিয়াস ফোন, পিছনে একটু আর কি গ্রিপ টাইপের করা হয়েছে যেন হাত থেকে না পড়ে যায় ফোনটা।
আচ্ছা,
আর এটা হচ্ছে র্যাম রোম হচ্ছে 3 জিবি 32 জিবি, এটার প্রাইস দিচ্ছি অনলি 5500 টাকা।
5500 দিবেন তো?
জি অবশ্যই।
আর কিছু ডিসকাউন্ট করেন,
আর না ভাই, আর একটা ডিসকাউন্ট আছে,
আরো আরো করেন, ডিসকাউন্ট করেন, আর 200 ডিসকাউন্ট করে দেন।
200 ডিসকাউন্ট ভাই।
আচ্ছা,
আর যে ভাই সাবস্ক্রাইব করে আসবে তার জন্য আরো 100 টাকা ডিসকাউন্ট ভাই, অনলি 5200 টাকা।
হুম হুম, আরো 100 টাকা ডিসকাউন্ট যদি সাবস্ক্রাইব করে আসে।
জি জি সাবস্ক্রাইব করে আসে, দেখাইতে হবে কিন্তু, প্রুফ দেখাইতে হবে।
তারপর কোনটা দেখবো? তারপর কোনটা দেখবো?
তারপর দেখাবো হচ্ছে ভাই সবার পছন্দের যে অ্যাপেল iPhone 6 golden colour হচ্ছে, এটা ফুল ফ্রেশ কন্ডিশনে, বক্স চার্জার সবই আছে।
ওকে ওকে, তারপর কোনটা দেখবো? আচ্ছা, iPhone 6 100% ব্যাটারি, ওকে, পুরো ওয়াটারপ্রুফ সহ, ওয়াটার রেজিস্ট্যান্ট।
জি একদম ফ্রেশ কন্ডিশনে, ওয়াটারপ্রুফ না, এগুলো ওয়াটারপ্রুফ না, এগুলো হচ্ছে জি জি ওয়াটার রেজিস্ট্যান্ট।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা হচ্ছে আজকে ভাই ধামাকা অফার থাকবে অনলি 8500 টাকা।
8500।
জি ডিসকাউন্ট
ডিসকাউন্ট করেন আরো 500 ডিসকাউন্ট করেন আরো, 500 ডিসকাউন্ট, তাহলে 200 করেন, 200 করেন, ডিসকাউন্ট থাকতেই হবে আজকের এই ভিডিওতে।
500 ডিসকাউন্ট না করলে হয় না ভাই। আচ্ছা 500 ডিসকাউন্ট জান আজকে ভাই, জান ভাই আপনার উপরে আমি ডিসকাউন্ট দিয়ে দিছি।
500 ডিসকাউন্ট দিবেন তো আসলে? অবশ্যই দিবেন তো?
অবশ্যই ভাই, শপে আইসা আমাদের শুধু বলবে যে আপনার ভিডিও সাবস্ক্রাইব করছে, আপনার ভিডিও দেখছি, অবশ্যই পেয়ে যাবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, তার শপে আইসা বলবে যে ARBD blogs থেকে আসছি, তাহলে আরো 500 টাকা ডিসকাউন্ট।
জি আরো 500 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে, লাইক নিউ কন্ডিশনে আছে।
জি জি তারপরে দেখা হচ্ছে হ্যামার ফোন Redmi 5, যেটা হচ্ছে আপনি হাত দিয়ে বাড়ি টাড়ি মেরে যে কোনো কিছু নিতে পারেন, কিচ্ছু হবে না ফোনে।
তারপর কোনটা দেখবো? আচ্ছা, বাড়ি দিলেও ভাঙবে না আর কি, যদি এই গরমের সিজনে আম পারে, আম পারা যাবে?
হ্যাঁ আমপারা ফোন, আমপারা ফোন এটা।
আম পারবে তো?
আম কি আপনি নারিকেল পাড়তে পারবেন এটা দিয়ে, অবশ্যই পারা যাবে।
তাই কি নারীকে পারা যাবে তো? ভাই যদি ফোন ভেঙে যায়
ফোন যদি ভেঙে যায় ভাই আমরা হলো জরিমানা দিব এটার, অবশ্যই অবশ্যই দিব।
দিবেন তো? অবশ্যই দিবেন তো? কত রাখবেন আজকে?
আজকে এটা প্রাইস দিচ্ছি অনলি 6000 টাকা, 6000 টাকা, 200 টাকা ডিসকাউন্ট ভাই, 300 টাকা ডিসকাউন্ট ভাই, যান 5500, যান 500 অবশ্যই দিব।
6000 টাকা। ডিসকাউন্ট করেন, চলবে না এই প্রাইসে। আরো করেন ডিসকাউন্ট, চলবে না। আরো করেন, আরো করেন, 500 টাকা ডিসকাউন্ট, 500 অবশ্যই দিবেন তো? আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখবো হচ্ছে Realme C12, জি, রেড কালার এডিশন।
Realme C12
এটা হচ্ছে বক্স চার্জার কিছু নয়, only device.
Only device, 3 GB 32 GB.
জি, 3 GB 32 GB. এটা প্রাইস দিচ্ছি অনলি 6000 টাকা।
আচ্ছা, কত রাখবেন? 6000 টাকা।
জি।
কমান, আরো কমান, কমান, আরো কমান, পারবেন?
না না ভাই, 5.5 ভাই যান।
5.5 অবশ্যই।
একদম, আর কম হবে না অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ দারুণ একটি প্রাইস।
জি, তারপর দেখাবো হচ্ছে Realme C21i, 3 GB 32 GB, sky blue colour, full ফ্রেশ কন্ডিশনে, বক্স চার্জার না, এর জন্য এটা আজকে ডিসকাউন্ট পেয়ে যাবেন অনলি 6500 টাকা।
তারপর কোনটা দেখবো আমরা? আচ্ছা, 6500
জি, একদম গেমিং ডিভাইস, 5000 এমএএইচ এর ব্যাটারি, এক চার্জে 100% জিতবে ভাই।
কিনলে জিতবে তো কাস্টমার? আচ্ছা, তাহলে তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো হচ্ছে আমরা স্যামসাং M30s।
আচ্ছা, স্যামসাং M30s।
Samsung এর AMOLED display, 6000 mAh এর ব্যাটারি, চাইলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটার যদি বলি কন্ডিশন বিষয়টা বলি, যদি কন্ডিশন একদমই ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ কিছুই নাই, দেখাইতে পারলে সাথে এটার সাথে আরো 500 টাকা 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, যে প্রাইস একটা 1000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে ভাই, ফুল ফ্রেশ।
যদি সিঙ্গেল একটি দাগ স্ক্র্যাচ দেখাইতে পারে 500 থেকে 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে। পুরো লাইক ফ্রেশ কন্ডিশনে আছে, লাইক নিউ কন্ডিশনে আছে।
জি, এটা 664 ভাই, এটা আজকে একদম ধামাকা প্রাইসে দিব অনলি 9000 টাকা ভাই, 9000 টাকা ফিক্সড।
আজকে কত রাখবেন ভাই? 9000 টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখবো যে ভাই একটু যারা নর্মাল বাজেটে ফোন খুঁজতেছেন আর কি, হ্যাঁ এইটাই হচ্ছে আজকের ভিডিওর মাঝখানে ধামাকা ভাইয়া।
একেবারে লো বাজেটের ভিতরে
একদম নর্মাল বাজেটে যারা খুঁজতেছেন তারা নিতে পারেন Oppo F1s, Oppo A57, এই যে এগুলো নিতে পারেন, একদমই লো বাজেটের ভিতরে সব থেকে ভালো একটা ডিভাইস। এটার প্রাইস দিয়ে দিব একদম বরাবর 5000 টাকা, অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকা দিবেন তো আসলে?
100 100 দিব ভাইয়া, আসলেই নিতে পারবে 5000 টাকায়, যত পিস লাগবে তত পিসই দেওয়া যাবে ভাই, একদম হোলসেল নিতে পারবেন, যে কোনো মডেল আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন আপনারা।
অনলি 5000 টাকা। আচ্ছা, চাইলে হোলসেলও নেওয়া যাবে। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে দেখবো হচ্ছে স্যামসাং M31s, যেটা 6000 এমএএইচ এর ব্যাটারি, 6 জিবি 64 জিবি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে।
জি,
কত রাখবেন আজকে?
আজকে এটা প্রাইস দিচ্ছি অনলি 9500 টাকা।
অনলি 9500 টাকা, সুপার অ্যামোলেড ডিসপ্লে সহ ফোন।
জি, অনলি 9500 টাকা, সুপার অ্যামোলেড ডিসপ্লে সহ পেয়ে যাবেন এটা।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখবো হচ্ছে যেটা সবার চিরচেনা একটি phone, Vivo Y17, gaming, PUBG, Call of Duty, যে কোনো গেম স্মুথলি, অনেক চাহিদা ভাই, স্মুথলি সব গেম এটার ভিতরে খেলতে পারবেন আপনারা।
আচ্ছা, বর্তমান সময়ে বহুত চাহিদা আছে এগুলোর।
আর এটার একটি স্ক্র্যাচ দেখাতে পারলে 500 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, বক্স চার্জার সহ, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি সবই পাবেন আমাদের এটার সাথে।
আচ্ছা, সিঙ্গেল পরিমাণে একটি স্ক্র্যাচ নেই। আচ্ছা, কত রাখবেন আজকে?
আজকে এটার প্রাইস দেবো একদম ধামাকা অফার ভাই, যা আপনি ভাবতে পারবেন না ভাই।
তাই নাকি? আজকে কত দিবেন?
আজকে দিচ্ছি অনলি 8000 টাকা।
8000 টাকা আসলে দিবেন তো?
8000 টাকায় আসলে দিব ভাই, 8000 টাকা আমাদের কাছে পেয়ে যাবে ভাই।
কোথাও কিন্তু পাই না, মাত্র 8000 টাকা ভিভো Y17 দিবেন তো আসলে?
জি অবশ্যই ভাই, লাইক সাবস্ক্রাইব করলে কিন্তু অন্য একটা ডিসকাউন্ট আছে প্রাইসের উপলক্ষে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
জি, তারপর দেখবো হচ্ছে আমরা পোকো, যারা নর্মালি পোকো খুঁজতেছেন গেমিং এর জন্য, PUBG, Call of Duty, Free Fire, একদম আলট্রা ডিভাইসে খেলবেন, যদি আলট্রা গ্রাফিক্সে খেলতে চান তারা নিতে পারেন পোকো M2।
Poco M2।
জি, এটা হচ্ছে গেমিং এর জন্য সব থেকে বেটার আর কি।
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা হচ্ছে 4 128 GB variant, only ডিভাইস, সাথে চার্জার পাবেন।
4 GB 128 GB. আচ্ছা, অনলি ডিভাইস, সাথে চার্জার পেয়ে যাবে।
জি, এটা প্রাইস দিচ্ছি অনলি 10,000 টাকা ভাইয়া।
কত রাখবেন আজকে? 10,000 টাকা।
10,000 টাকায় পোকো ডিভাইস পেয়ে যাবেন, তাও আবার M2।
আচ্ছা,
জি, তারপর দেখো পোকোর আরেকটা ডিভাইস, সেটা হচ্ছে Poco M31।
Poco M31।
জি, এটা 4 GB 64 GB, normally Free Fire game আপনার হচ্ছে নর্মাল গ্রাফিক্স একটু খেলতে পারবেন। এটাতে আবার ব্যাটারি এমএচটাও খুবই ভালো, 5000 এমএচ এর ব্যাটারি, একদম স্মুথলি এটাতে খেলতে পারতেছেন আপনার। একটু লো গ্রাফিক্স হবে হয়তোবা, বাট এটা ব্যাটারি ব্যাকআপও খুবই ভালো। এটার প্রাইসও দিব আজকে একদম ধামাকা অফারে ভাইয়া।
কত দিবেন আজকে?
আজকের প্রাইস দিচ্ছি অনলি 7500 টাকা।
7500।
7500 টাকা পেয়ে যাবেন ভাই পোকো।
ভাই ডিসকাউন্ট করেন আরো।
না না, এটা ভাই ডিসকাউন্টই দিয়ে দিছি ভাই।
ভাই করেন, আরো করেন ডিসকাউন্ট
না, এটা ডিসকাউন্টে দিয়ে দিছি, আর 200 টাকা ডিসকাউন্ট জানবে আপনার ভিডিও উপলক্ষে যারা আসবে এখানে।
ভাই।
জি, তারপর দেখবো হচ্ছে Vivo Y20T।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো? আচ্ছা, Vivo Y20T।
জি, এটা হচ্ছে এখনো বাংলাদেশে আসে নাই। বাংলাদেশে যেটা আছে এটা হচ্ছে Y20, এটা হচ্ছে Y20T, যেটা হচ্ছে বাইরের ভেরিয়েন্ট, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ কিছুই নাই। যারা আমাদের কাছ থেকে এটা পারচেজ করবেন তাদের জন্য এটা প্রাইস দিচ্ছি অনলি 9000 টাকা, 6 জিবি 64 জিবি।
অনলি 9000 টাকা, 6 জিবি 64 জিবি।
জি, বাইরের ভেরিয়েন্ট, কোনো রকম দাগ স্ক্র্যাচ কিছুই নাই এটার ভিতরে। আসলে আমাকে পেয়ে যাবেন, আমার কাছ থেকে এগুলো পারচেজ করতে পারবেন।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
জি, তারপর দেখো হচ্ছে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস আছে, সেটা হচ্ছে Vivo Y100T।
Vivo Y100T।
জি, এটা হচ্ছে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, এটা হচ্ছে সুপার অ্যামোলেড 120 জিবি 120 হার্জের ডিসপ্লে ইউজ করা হয়েছে এটার ভিতরে।
আচ্ছা, 120 হার্টজ এর রিফ্রেশ রেট ইউজ করা হয়েছে এটাতে।
জি, স্ন্যাপড্রাগন হচ্ছে 855 ইউজ করা হয়েছে এটার ভিতরে চিপসেট।
আচ্ছা, স্ন্যাপড্রাগন 855 ইউজ করা হয়েছে এটাতে।
জি, একদম স্মুথলি, দারুণ ফ্ল্যাগশিপ ডিভাইস, মানে ফ্ল্যাগশিপ ডিভাইস আর অ্যামোলেড ডিসপ্লে মানে ভাই ক্যামেরা আগুন।
ক্যামেরাটাও কিন্তু দারুণ, একেবারে পানির মতো স্বচ্ছ, কাচের মতো স্বচ্ছ ক্যামেরা। আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে এটাতে।
জি জি, সবকিছু আজকে ভাই কোনো দাগ স্ক্র্যাচ এটাতে নাই, একটা দাগ দেখাইতে পারবেন 1000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে,
কত রাখবেন আজকে? একটা সিঙ্গেল পরিমাণে স্ক্র্যাচ দেখাইতে পারলে 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট। জি, আজকে এটার প্রাইস দিচ্ছি ভাই একদম ধামাকা অফার ভাই, যারা তারা মাথায় নিতে পারবেন, সব উপর দিয়ে চলে যাবে ভাই আজকে প্রাইস।
কত রাখবেন আজকে?
সবাই ভাই ভিডিও দেখার সাথে সাথে এসে পড়বেন।
কত দিবেন ভাই? দিবেন কত আগে কোন বলেন, কত দিবেন?
বলবো ভাই, আপনার কাস্টমার, আপনার হচ্ছে যে ভিউয়ার্স তারা তো ভাই মাথা নষ্ট হয়ে যাবে।
কত দিবেন আগে বলেন, তাড়াতাড়ি প্রাইসটা বলেন।
এটা অনলি ভাই আজকে 17,500 টাকায় দিচ্ছি।
17,500।
জি, 17,500 টাকা।
ভাই আরো কমান।
আরো কমাইতে হবে, কমাইতে হবে
হ্যাঁ, আরো কমাইতে হবে, হবেই, কমাইতে হবে। বলেন আর কত দিবেন? আর কত?
17 ভাই, 17,000 বরাবর একদম।
17,000 ফিক্সড প্রাইস। আচ্ছা, দারুণ একটি ফোন, স্লিম একটি ফোন।
জি, একদম স্লিমের ভিতরে সব থেকে বেটার ফোন যদি নেন ফ্ল্যাগশিপ ডিভাইস, তাহলে এটা নিতে পারেন।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে দেখবো হচ্ছে সবার চিরচেনা ফোন হচ্ছে ডিসপ্লে, সুপার অ্যামোলেড ডিসপ্লের ভিতরে Vivo S1 Pro, যেটা দুইটা colour available আছে, যেটা হচ্ছে একটা সবসময় আপনি যে কোনো টাইমে আসবেন আমাদের কাছে এই ডিভাইসগুলো পাবেন।
আচ্ছা, Vivo S1 Pro, দুইটা কালার সব সময়ের জন্য পেয়ে যাবেন।
এবং এগুলো হচ্ছে আমরা রাখতেছি আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসের ভিতরে। অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা হয়েছে, যেহেতু ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট আছে। আর লুক সম্পর্কে তো বলার কিছুই নাই, যে লুকটাও খুবই সুন্দর, বক্স চার্জার সহ 8/128 জিবি ফুল ফ্রেশ ফোনের সাথে পেয়ে যাচ্ছেন। ঢাকার বাইরে যারা পারচেজ করবেন তাদের জন্য হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর ঢাকার ভিতরে যারা পারচেজ করবেন তাদের জন্য হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এটা আজকে এটা প্রাইস দিচ্ছে অনলি 10,500 ভাই, অনলি 10,500।
আচ্ছা, কত রাখবেন আজকে? 10,500। ভাই S1 Pro
S1 Pro super AMOLED display ভাই,
দিবেন তো ভাই আসলে 10,500?
100% দিব ভাই।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
জি। তারপর দেখবো হচ্ছে সেটা হচ্ছে গরিবের কার্ভ ডিসপ্লে ভাই। যারা চাচ্ছেন কম বাজেটে একটা কার্ভ ডিসপ্লে ইউজ করবেন, যে অনেকেরই শখ আছে যে ভাই সব ফোনই তো ইউজ করলাম, কার্ভ ডিসপ্লে ইউজ করা না, তারা নিতে পারেন MI Note 2, যেটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, 4/64, 6/128 দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল। আর এটা লুক সম্পর্কে তো বলার কিছু নেই, পিছনে প্রিমিয়াম একটা লুক ইউজ করা, ওই প্রিমিয়াম একটা লুক লাগে।
আচ্ছা
আর যে বডিটা আছে এটা হচ্ছে আপনি কিছুটা এই যে অ্যাপেলের যে বডিটা আছে না, যেটা হচ্ছে ডাইনামিক আর কি, খুবই সুন্দর লাগে আর কি।
আচ্ছা,
এটা হচ্ছে ওরকম, যেটা হাত থেকে পড়লে একটা স্ক্র্যাচও আসবে না।
ওকে,
আর এটার প্রাইসও দিচ্ছি আজকে অনেক ধামাকা অফার ভাই, কার্ভ ডিসপ্লে তুলনায় এটা প্রাইস আজকে খুবই কম দিব। আর এটা প্রাইস আজকে এটা প্রাইস দিচ্ছি অনলি 9,000 টাকা ভাই, অনলি 9,000 টাকা।
কত দিবেন আজকে? অনলি 9000 টাকা। কাস্টমার কিনলে জিতবে তো?
কাস্টমার কি ভাই কিনলে যমুনা ফিউচার পার্কে ঘুরে দেখাবে, ওনারা 10 20 10,000 12,000 টাকা নিজেরাই বিক্রি করতে পারবে।
আচ্ছা, তাই নাকি?
জি ভাইয়া অবশ্যই।
অবশ্যই। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখবো ভাই হচ্ছে আমরা টেকনো 30, টেকনো কেমন 30, সেটা হচ্ছে এখন বর্তমানে নিউ লঞ্চ হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা, টেকনো ক্যামন 30।
আর এটার লুকটা খুবই গর্জিয়াস, পিছনে প্রিমিয়াম একটা লেদার ইউজ করা হয়েছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, সাথে পিছনে যে লুকটা ভাই, চারটা ক্যামেরা ইউজ করা হয়েছে, 108 মেগাপিক্সেল বা 64 মেগাপিক্সেল মাইক্রো আছে।
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া হয়েছে।
আপনি এই যে লুকটা আছে, লুকটাও খুবই সুন্দর।
আচ্ছা, পিছনের লুকটা পুরো ফ্ল্যাগশিপ ফোনগুলোর ক্যাটাগরিতে চর্যায়।
জি, হাতে ধরলে বুঝবেনই না ভাই যেটা টেকনো অন্য কিছু।
হ্যাঁ, হাতে ধরলে একটা প্রিমিয়াম একটা ফিল আসে এই ফোনগুলো ধরলে।
জি
কেউ যদি এইভাবে দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা টেকনো ফোন নিয়ে আসেন নাকি। বর্তমান বিশ্বে কিন্তু টেকনো একটি তাদের একটা ব্যাপক একটা ফ্যান বেস তৈরি করে ফেলেছে।
জি জি।
তাদের ফোনগুলোর যে ইউআই এখনের কোয়ালিটি গুলা এখন দুর্দান্ত স্মুথ কিন্তু কাজ করে ফোনগুলো। আচ্ছা ভাইয়া, আজকে এটার প্রাইস দিবেন কত?
আজকে এটার প্রাইস দিচ্ছি ভাইয়া, আমাদের যা যতগুলো কালেকশন দেখালাম সবগুলোতে সব থেকে বেস্ট প্রাইস দিব ভাই এটা। আজকে এটার প্রাইস দিচ্ছি বেস্ট প্রাইস ভাই, পুরো বাংলাদেশ ঘুরে দেখবে এই প্রাইসে পাবে না ভাই।
একেবারে বেস্ট প্রাইস দিবেন। কত রাখবেন আজকে?
আজকে এটার প্রাইস দিচ্ছি অনলি 23,800 টাকা, 23,800 টাকা।
23,800 টাকা, 8 GB 256 GB variant.
8 GB 256 GB variant, একদম প্রিমিয়াম লুক সহ।
আচ্ছা, কমন 30, কেমন 30 আর কি।
জি, বক্স চার্জার সবই পাবেন এটার সাথে আমাদের কাছে, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
আচ্ছা, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দেখো হচ্ছে টেকনো ক্যামন 20 Pro Plus, যেটা কার্ভ ডিসপ্লের ভিতরে।
আচ্ছা, টেকনোর কার্ভ ডিসপ্লের ভিতরে।
জি, curve display plus AMOLED display plus ফিঙ্গারপ্রিন্টও আছে এটার ভিতরে। আর পিছনে দারুণ ক্যামেরা, মানে ভাই এটা কার্ভ ডিসপ্লে তো অ্যামোলেড ডিসপ্লে, সেটা সুন্দর একটা ক্যামেরা রেজুলেশন নিয়ে আসে এটার ভিতরে।
আচ্ছা, ক্যামেরাও কিন্তু দারুণ।
এটা আপনি হচ্ছে ক্যামেরার ভিতরে একটা ফিচার পেয়ে যাবেন, এআই মোশন আছে, স্লোমো আছে, সাথে হচ্ছে আপনার 108 মেগাপিক্সেলের একটা পার্সোনাল, যেটা হচ্ছে আপনি মেগাপিক্সেলের একটা ক্যামেরা আছে, স্টেবিলাইজ আছে ফোনের সাথে।
আচ্ছা,
খুবই সুন্দর একটা ফোন, চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন এটা। আর এটাতে কোনো আজকে এটা প্রাইস দিচ্ছি ভাইয়া ধামাকা অফার যেহেতু দিয়ে দিব, আজকে এটা প্রাইস দিচ্ছে অনলি 23,500 টাকা।
কত রাখবেন আজকে?
জি, 23,500 টাকা।
23,500 টাকা।
এটা মার্কেট প্রাইস এখন চলতেছে 28,000 টাকা, মাত্র ইউজ হয়েছে 12 দিন ইউজ হয়েছে মাত্র ফোনটা।
আচ্ছা, মাত্র 12 দিন ইউজ হয়েছে।
বক্স চার্জার সবকিছু আছে আমাদের কাছে এটার।
ওকে।
জি, আর হচ্ছে প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আমাদের গিফট আছে, সেটা আমরা বলি না, বলছি যে ভিডিওর মাঝখানে মাঝখানে আমাদের কিছু ধামাকা ধামাকা অফার আছে। আমাদের যে ফোনগুলো কিনবেন, ফোনগুলো কিনলে আমাদের একটা ছোট টোকেন টাইপের জিনিস করা হচ্ছে। টোকেনের ভিতর থেকে আপনার একটা করে টোকেন উঠাবেন, টোকেনের ভিতরে এখানে অনেক কিছুই আছে। এই যে এগুলো দেখেন, এগুলো পিছনে কেবল আছে, প্রোটেক্টর আছে, কাভার আছে, এয়ারপডস আছে, এগুলো আপনারা গিফট হিসাবে পেতে পারেন। এমনকি এখানে আপনি 5 টাকা থেকে শুরু করে 2000 টাকা বা 1500 টাকা পর্যন্ত ডিসকাউন্টে আমাদের কাছে বিভিন্ন গিফটগুলো পাইতে পারেন। সাথে হচ্ছে পাওয়ার ব্যাংকও আছে, যারা এখন লোডশেডিং চলতেছে আর কি, গরম যে পড়ছে ভাইয়া, গরমে লোডশেডিং এর খুবই প্রবলেম, সাথে পাওয়ার ব্যাংক আছে, আপনি পাওয়ার ব্যাংক গুলো গিফট হিসাবে পেয়ে যাবেন। বেশি বেশি শেয়ার করতে হবে, বেশি বেশি শেয়ার, কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব সবকিছুই করবেন। আর অবশ্যই আমাদের কাছে ফোন পারচেস করবেন, অনেক অনেক গিফট আছে, যারা আপনারা বাসায় নিয়ে যেতে পারবেন এমনও গিফট আছে আমাদের কাছে। অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের কাছে যে আজকে যে কালেকশনগুলো ছিল খুবই রিজনেবল প্রাইসে দিছি। আশা করি পরবর্তী যে কালেকশনগুলো নিয়ে আসবো এগুলো ধামাকা অফারে দিব। আজকে এই পর্যন্তই থাকবে। আশা করি পরবর্তী যে ভিডিওগুলো নিয়ে আসবো আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, ভিডিওগুলো যেন আপনারা মিস না করেন। আর টেনে টেনে ভিডিও দেখার দরকার কিছু নেই, মাঝখানে মাঝখানে অনেক ধামাকা ধামাকা অফার দিচ্ছি, এগুলো অবশ্যই আপনারা মিস করবেন না, দেখতেই হবে। আসসালামু আলাইকুম, আজকে পর্যন্ত থাকতেছে।